Hello friends, welcome to my channel. Border Gavaskar ট্রফির প্রথম টেস্ট জয়ের পর আত্মবিশ্বাসী ভারতীয় দল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট শুরু হবে 6 ডিসেম্বর থেকে। তার আগে 30শে নভেম্বর থেকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে রোহিত শর্মারা। তবে ভারতীয় শিবির একদম চিন্তামুক্ত নন, বরং প্রথম টেস্টে একাধিক ক্রিকেটার ভালো পারফর্ম করার পর দ্বিতীয় টেস্টে প্রথম একাদশ নিয়ে খানিকটা হলেও চাপে টিম ম্যানেজমেন্ট। প্রথম টেস্টের সময় ভারতীয় দলের সঙ্গে যোগ দিয়েছিল অধিনায়ক Rohit Sharma. দ্বিতীয় সন্তানের জন্মের জন্য তিনি প্রথম টেস্ট খেলেনি। পরতে তার পরিবর্তে যশস্বী Jaiswal এর সঙ্গে ওপেন করেছিল লোকেশ রাহুল। রোহিত যোগ দেওয়ায় তার খেলা নিশ্চিত এবং তিনি দলের নিয়মিত ওপেনার। পরতে রান পাওয়া রাহুল কি তাহলে প্রথম একাদশের বাইরে চলে যাবে, নাকি তিনি ওপেন করবেন? রোহিত কত নম্বরে ব্যাট করতে নামবেন? নিজের জায়গা কি সতীর্থকে ছেড়ে দেবেন? shubman Gill এর চোট সেরে গেলে তিনিই বা কার জায়গায় প্রথম একাদশে আসবেন? এমনই নানা প্রশ্ন রয়েছে ক্রিকেট মহলে। প্রস্তুতি ম্যাচের আগের দিন ভারতীয় দলের অন্যতম সহকারী কোচ Abhishek Nair জল্পনার অবসান ঘটিয়েছেন। তিনি বলছেন, এখনও কিছু ঠিক হয়নি, টেস্ট শুরু হবে 6 ডিসেম্বর। এত আগে সিদ্ধান্ত নেওয়া কঠিন। আপাতত আমরা প্রস্তুতি ম্যাচ নিয়েই ভাবছি। দেখা যাক আমাদের পারফরমেন্স কেমন হয়। অ্যাডিলেডে পৌঁছে পরিকল্পনা করার সময় থাকবে। শুভমন কি খেলতে পারবে প্রস্তুতি ম্যাচে? নায়ার বলেন, দলের ফিজিও শুভমনের চোটের পরিস্থিতি খতিয়ে দেখবেন। সাধারণভাবে ভালোই মনে হচ্ছে, ব্যাট করতে সমস্যা হচ্ছে না। এখনও মাঠে অনুশীলন শুরু করেনি, ইনডোর অনুশীলন করছে। ফিজিও চোট খতিয়ে দেখার পর শুভমনের খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট দিন রাতের, খেলা হবে গোলাপি বলে। নায়ার বলেন, পার্থক্য বলতে আমাদের বলের রঙের সঙ্গে অভ্যস্ত হতে হবে। গোলাপি বল একটু বেশি চকচক হয়, সেটার সঙ্গে চোখ সহাতে হবে। আগামী কয়েকদিন আমাদের সেই বিষয়ের সঙ্গে মানিয়ে নিতে হবে। আসল পার্থক্য মানসিকতার। আমরা অবশ্য পরতের গোলাপি বলে অনুশীলন করেছি। কোচ Gautam Gambhir প্রথম টেস্টের পর ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরেছেন। তার অনুপস্থিতি নিয়ে চিন্তিত নন নায়ার। সহকারী কোচ বলেন, গতি ভাই কয়েকদিনের মধ্যেই ফিরে আসবেন। সঠিক তারিখ বলতে পারবো না, তবে অ্যাডিলেড টেস্টের আগেই দলের সঙ্গে যোগ দেবেন। অধিনায়ক রোহিত অবশ্য শনিবার থেকে শুরু হতে যাওয়া প্রস্তুতি ম্যাচকে গুরুত্ব দিচ্ছেন নিজের ব্যক্তিগতভাবে। কিছুটা দেরিতে অস্ট্রেলিয়া যাওয়া, সেখানকার পিচের সঙ্গে মানিয়ে নিতে এই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছেন তিনি। প্রস্তুতি ম্যাচে তাকে সম্ভাব্য ওপেনার হিসেবেই দেখা যাবে আশা করা যায়। এখন দেখা যাক বন্ধু, দ্বিতীয় টেস্টের আগে প্রথম একাদশ কিভাবে সাজান টিম ম্যানেজমেন্ট, এবং দ্বিতীয় টেস্ট কি অস্ট্রেলিয়াকে প্রথম টেস্টের মতো হারাতে পারবে বন্ধুরা? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।